কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা রহিনা।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা।
মূল্যবান কথা, মূল্যবান কথা, বড় মূল্যবান কথা, মা বোনদের জন্য মূল্যবান কথা, বাবাজিদের জন্য মূল্যবান কথা, আপনার ছোট ছেলের জন্য মূল্যবান কথা, কোরআনের কর্মীদের জন্য মূল্যবান কথা।
বড় মূল্যবান কথা, মা বোনদের জন্য মূল্যবান কথা, মূল্যবান কথা, ছোট ছেলের জন্য মূল্যবান কথা, কোরআনের কর্মীদের জন্য মূল্যবান কথা।
আল্লাহ বলতে চাইলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা রহিনা।
আল্লাহ বলতে চাইলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা।
প্রত্যেকটা মানুষ যে যা করছে তার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী।
প্রত্যেকটা মানুষ যে যা করছে তার প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী।
আমার জন্য আপনি না, আপনার জন্য আমি না।
আমার জন্য আপনার জন্য আমি না।
আপনি যে গুনাহ করছেন আপনার গুনাহের জন্য আপনিই দায়ী, আপনার গুনাহের জন্য আমি দায়ী হব না, আমার গুনাহের জন্য আপনি দায়ী হবেন না।
আপনি যে গুনাহ করছেন আপনার গুনাহের জন্য আপনি দায়ী, আপনার গুনাহের জন্য আমি দায়ী হব না, আমার গুনাহের জন্য আপনি দায়ী হবেন না।
এ কথা আমার না, এ কথা কার?
এ কথা আমার না, এ কথা আমার না, এ কথা কার?
এ কথা কার? কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
কুল্লু নাফসিন বিমা কাসাবাত।
আমার ভাইয়ের গুনাহের জন্য আমি দায় নেব না, নেব না।
আমার ভাইয়ের গুনাহের দায় দায় নেব না।
আজকে চারপাশে গুনাহ, চারপাশে গুনাহ, আজকে চারপাশে অন্যায়, অন্যায়।
আজকে চারপাশে চারপাশে আজকে চারপাশে অন্যায়।
এজন্য আল্লাহ বললেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা রহিনা।
এজন্য আল্লাহ বললেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা।
প্রত্যেকটা মানুষের কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী, কেউ কারো বোঝা বহন করবে করবে।
প্রত্যেকটা মানুষের কৃতকর্মের জন্য সে নিজেই দায়ী। কেউ কারো বোঝা বহন লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা।
লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। কার কথা? কার কথা? কেউ কারো বোঝা বহন করবে না, করবে না। ও মা, ও বোন, বেপর্দা, বেপর্দা, অর্ধনগ্নতা, বেহায়াপনা, চুলগুলো খুলে রাস্তার ভিতরে বের হওয়া, স্বামীর আনুগত্য না করা, গুনাহ করা, গীবত করা, মিথ্যা কথা বলা কথা বলা।
রাস্তার ভিতরে বের ভিতরে স্বামীর না করা, গুনাহ করা, গীবত করা, মিথ্যা ও কলিজার টুকরা তরুণ যুবক, তুমি মাদকের সাথে জড়িত বেনামাজি হয়ে আছো, তোমার এই গুনাহের জন্য আমি দায়ী হব না, আমার গুনাহের জন্য তুমি দায়ী।
ও কলিজার টুকরা তরুণ যুবক, যুবক, তুমি মাদকের সাথে জড়িত, বেনামাজি হয়ে আছো, তোমার এই গুনাহের জন্য আমি দায়ী হব না, আমার গুনাহের জন্য তুমি দায়ী হবে না, দায়ী হবে না। আমার জীবনে আমি যত গুনাহ করেছি করেছি আপনার জীবনে আপনি যত গুনাহ করেছেন, সব কিছুর হিসাব একদিন হবে কি হবে না?
আমার জীবনে আমি যত গুনাহ আপনার জীবনে আপনি যত গুনাহ করেছেন সব কিছুর হিসাব
কি হবে না? আরো জোরে হবে কি হবে না?
আরো জোরে হবে হবে।
কি হবে? সেদিন পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহর কোন গোলাম আদম সন্তান তার সামনে থেকে এক কদমও সামনে পা বাড়াতে পারবে পারবে?
সেদিন পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহর কোন গোলাম আদম সন্তান তার সামনে থেকে এক কদম সামনে পা বাড়াতে বাড়াতে।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাজুলু কদম ইবনি আদম আদম।
ইবনে মাসউদ বলেন, লা তাজুলু
বড় কঠিন হাদিস, কঠিন হাদিস, বড় কঠিন হাদিস হাদিস। আল্লাহ রাসূল বলেছেন সেই কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে হয়ে যাবে, ও মেহেরপুরের মুসলমান মুসলমান, ও পিরোজপুরের মুসলমান, যেদিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে হয়ে যাবে, ইবনে মাসউদ বলেন আল্লাহ রাসূল বলেছেন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত আল্লাহর কোন গোলাম আদম সন্তান এক কদম পা সামনে পা বাড়াতে পারবে না।
রাসূল বলেছেন সেই কিয়ামত মুসলমান যেদিন রাসূল বলেছেন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগ পর্যন্ত আল্লাহর কোন গোলাম আদম সন্তান এক কদম পা সামনে পা বাড়াতে পারবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে আন উমরিহি ফীমা আফনা।
এর মধ্যে এক নাম্বার হচ্ছে
আমার এই ভাই তার বয়সের পঁয়ত্রিশ চল্লিশটা বছর কোন পথে কাটিয়েছে, আমার এই বাবাজিরা কোন পথে ষাট বছর সত্তর বছর কাটিয়েছে, আমরা কত বছর এ পৃথিবীতে জীবন যাপন করছি, কোন পথে আপনি কাটিয়েছেন?
আমার এই ভাই তার বয়সের পঁয়ত্রিশ চল্লিশটা বছর কাটিয়েছে। আমার এই বাবাজিরা কোন পথে ষাট বছর সত্তর বছর কাটিয়েছে, আমরা কত বছর পৃথিবীতে জীবন যাপন করছি, কোন পথে আপনি কাটিয়েছেন?
ও সিঙ্গাপুর প্রবাসীদের উদ্যোগের তরুণ আর যুবকেরা কোন পথে তোমরা সময়কে ব্যয় করেছো?
ও সিঙ্গাপুর প্রবাসীদের উদ্যোগের যুবকেরা কোন পথে তোমরা সময়কে ব্যয় করেছো?
ও নারী কোন পথে সময়কে ব্যয় করেছেন?
ও নারী কোন পথে সময়কে ব্যয় করেছেন?
সব আপনার রবের সামনে আপনাকে জবাব দিতে হবে।
সব আপনার রবের সামনে আপনাকে জবাব দিতে হবে।
কথা বলুন ঠিক না? বলুন ঠিক না?
কথা বলুন ঠিক না?
ওয়ান শাবাবিহি যুবক, যুবক, তুমি কোন পথে তোমার সময়কে কাটিয়েছো কাটিয়েছো তুমি কোন পথে কাটিয়েছো? মোবাইলে গুনাহ করছো, নামাজ না পড়ে গুনাহ করছো। হে নারী তরুণী, তুমি মোবাইলে গুনাহ করছো। হে যুবক যুবতী, তোমরা পরকীয়া করছো, হারাম কাজ করছো, অবৈধ কাজ করছো। আরে প্রবাসীদের উদ্যোগে কাজ, প্রবাসীদের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল, প্রবাসে চলে যাচ্ছে আমার যুবক ভাইয়েরা, বাড়িতে বসে পরকীয়া চলছে, দূরে বসে পরকীয়া চলছে। এরকম গুনাহের কাজ যুবক যুবতীদের ভিতরে আছে না নাই? আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বলেন, আছে না নাই? হঠাৎ করে মনে হয়ে গেল, মনে হয়ে গেল পরকীয়া এটা কি ভালো কাজ? কি ভালো কাজ? কথা বলেন, এটা কি ভালো কাজ? ভালো কাজ। একটা মানুষ যদি পরকীয়া করে, কি করে? কি করে? পরকীয়া সমাজে আছে না নাই? আছে না নাই? মা বোনদের ভিতরে আছে না নাই? আছে না নাই? ভাইদের ভিতরে আছে না নাই? আছে না নাই? প্রবাসীদের ভিতরে এই কাজগুলো একটু বেশি হয়, বেশি হয়। কথা বলেন, কথা বলেন। প্রবাসীরা বাইরে চলে যায়, বাড়িতে বসে মা বোনেরা ফ্রি থাকে, বিভিন্ন সময় বিভিন্ন গুনাহের কাজ আছে না নাই? আছে না নাই? আবার দূরে বসে তারাও ফ্রি থাকার সময় আছে না নাই? আবার এদেরকে ছোট করছি না, এরা ছাড়াও অন্যরা এই গুনাহের সাথে আছে না নাই? আছে না নাই? পরকিয়া করলে করলে দুনিয়ায় তিনটা ক্ষতি, আখিরাতেও তিনটা ক্ষতি। তিনটা ক্ষতি। দুনিয়ায় ক্ষতি কয়টা? ক্ষতি কয়টা? আরো জোরে কয়টা? কয়টা? আখিরাতে কয়টা? জানার দরকার আছে না নাই? আছে না নাই? দুনিয়াতে দুনিয়াতে তিনটা ক্ষতি, আর এক নাম্বার হলো হলো পরকিয়া যারা করবে, এক নাম্বারে হলো তাদের চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবে কে? করে দিবে কে? দুনিয়াতে তার চেহারাটা ভালো থাকবে না। ও বোন, ও আমার ভাই, পরকিয়ার সাথে গুনাহের সাথে জড়িত, কেউ দেখে না, আল্লাহ তো দেখে। সব গুনাহ একজন দেখে রাখেন, তিনি কে? তিনি কে? আরে যুবক, আরে যুবতী, যুবতী, তুমি কি জানো না জানো না তোমার জন্য আল্লাহ তাআলা দারোগা ফিট করেছেন দুইজন। দুইজন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যা করছো সবকিছু লিপিবদ্ধ হচ্ছে, সংরক্ষণ করা হচ্ছে, সবকিছু কিরামান কাতিবিন, সম্মানিত লেখকদ্বয় লিখে রাখছেন। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তোমরা যা করছো তারা কিন্তু সব জানে, যা করছো সব লেখা হচ্ছে। কথা বলুন ঠিক কিনা? বলুন ঠিক কিনা? এজন্য যখন গুনাহ করছেন পরকিয়া, পরকিয়া দুনিয়াতে ক্ষতি কয়টা? ক্ষতি কয়টা? নাম্বার ওয়ান, চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবে কে? দিবে কে? দুই নাম্বার, দুই নাম্বার, দুই নাম্বার হলো তাদের রিজিকের অভাব কমবে না, কমবে না, কমবে না। রিজিক, রিজিক নষ্ট হয়ে যাবে, যাবে। রিজিক নষ্ট হয়ে যাবে, হয়ে যাবে। রিজিক কি বলেন তো? কি বলেন তো?
আমি জানি আপনি খাবার বলবেন।
জানি আপনি খাবার বলবেন।
রিজিক শুধু খাবার না, খাবার না।
রিজিক শুধু রিজিক শুধু খাবার, রিজিকের ব্যাখ্যা বলেন আর জোরে কয়টা?
রিজিকের ব্যাখ্যা চারটা, চারটা। জোরে বলেন কয়টা? কয়টা? আর জোরে কয়টা? একটু মনে রাখেন, একটু মনে রাখেন, মনে রাখেন।
একটু মনে রাখেন, একটু রিজিক শুধু
রিজিক শুধু খাবার না, খাবার না। রিজিকের চারটা স্তর আছে।
রিজিকের চারটা স্তর আছে।
কয়টা স্তর? কয়টা স্তর? আরো জোরে কয়টা স্তর?
আর জোরে কয়টা স্তর?
এক নাম্বার হলো সর্বনিম্ন স্তরের রিজিক।
এক নাম্বার হলো সর্বনিম্ন স্তরের রিজিক।
এক নাম্বার হলো সর্বনিম্ন স্তর, যেটা হচ্ছে টাকা পয়সা অর্থ সম্পদ।
এক নাম্বার হলো সর্বনিম্ন সেটা হচ্ছে টাকা, পয়সা, অর্থ, সম্পদ।
এটা হলো এক নাম্বার সর্বনিম্ন স্তর।
এটা হলো এক নাম্বার সর্বনিম্ন স্তর।
এটা রিজিক, টাকাও রিজিক, পয়সা রিজিক, ধন সম্পদ রিজিক, রিজিক স্তরের রিজিক, দুই নাম্বার হলো সর্বোচ্চ স্তর।
এটা রিজিক, টাকাও রিজিক, পয়সা রিজিক, ধন সম্পদ স্তরের রিজিক। দুই নাম্বার হলো সর্বোচ্চ স্তর।
রিজিকের সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে সুস্থতা।
রিজিকের সর্বোচ্চ স্তরের নাম হচ্ছে সুস্থতা।
সুস্থতাও একটা রিজিক।
সুস্থতাও একটা রিজিক।
সুবহানাল্লাহ কইতেন না? কইতেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার বলেন না, বলেন না। সুস্থতা এটা রিজিক কার পক্ষ থেকে?
সুস্থতা এটা রিজিক কার পক্ষ থেকে?
তাহলে তাহলে আপনি পরকিয়া করলেন, আপনার সুস্থতা চলে গেল, তাহলে লাভটা কি?
আপনি পরকিয়া করলেন, আপনার সুস্থতা চলে গেল, তাহলে লাভ তাহলে লাভ কথা বলেন।
লাভটা কি? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আরে রিজিকের দুই নাম্বার স্তর হচ্ছে সর্বোচ্চ স্তর।
আরে রিজিকের দুই নাম্বার স্তর হচ্ছে সর্বোচ্চ স্তর।
আর সর্বোচ্চ স্তরের রিজিক, আপনাকে যদি আল্লাহ সুস্থতা দেয়, আল্লাহ আপনাকে সর্বোচ্চ রিজিক দিল, আমাদের পড়তে হবে আলহামদুলিল্লাহ।
আর সর্বোচ্চ স্তরের রিজিক, আপনাকে যদি আল্লাহ সুস্থতা দেয়, আল্লাহ আপনাকে সর্বোচ্চ রিজিক দিল, আমাদের পড়তে হবে আলহামদুলিল্লাহ।
তিন নাম্বার হচ্ছে সর্বোত্তম স্তর।
তিন নাম্বার হচ্ছে সর্বোত্তম স্তর।
সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী আর হলো ছেলে সন্তান।
সর্বোত্তম স্তর হচ্ছে পুণ্যবান স্ত্রী আর হলো ছেলে ছেলে সন্তান।
সন্তান সুবহানাল্লাহ কইতেন না? সুবহানাল্লাহ কইতেন না? পুণ্যবান স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান, এটা হচ্ছে সর্বোত্তম স্তর।
পুণ্যবান স্ত্রী ও পরিশুদ্ধ সন্তান হচ্ছে সর্বোত্তম স্তর।
আপনি করতেছেন পরকিয়া, আপনার পুণ্যবান স্ত্রী আর পুণ্যবান স্ত্রী থাকলো না, আপনার পুণ্যবান স্ত্রীও এরকম অন্যায় করবে।
আপনি করতেছেন পরকিয়া, আপনার পুণ্যবান স্ত্রী আর পুণ্যবান স্ত্রী থাকলো না, আপনার পুণ্যবান স্ত্রীও এরকম অন্যায় করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? ইট মারলে পাটকেল আছে না নাই?
ইট মারলে পাটকেল আছে না নেই?
আরো জোরে, ইট মারলে পাটকেল আছে না নাই?
আরো জোরে, ইট মারলে পাটকেল আছে না?
এজন্য মনে রাখবেন, মনে রাখবেন, আপনি যদি পরকিয়া করেন আপনার রিজিকের ঝামেলা করে দিবেন কে?
এজন্য আপনি যদি পরকিয়া করেন, আপনার রিজিকের ঝামেলা করে দিবেন।
করে দিবেন কে? আপনার পুণ্যবান স্ত্রী, আপনার নেক সন্তান অন্যায় করবে, আপনি টের পাবেন না।
আপনার পুণ্যবান স্ত্রী আপনার নেক সন্তান অন্যায় করবে, আপনি টের পাবেন না।
চার নাম্বার হলো হলো চার নাম্বার হলো পরিপূর্ণ স্তর।
চার নাম্বার হলো পরিপূর্ণ স্তর।
পরিপূর্ণ স্তর রিজিক হচ্ছে, রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভ করা।
পরিপূর্ণ স্তর রিজিক হচ্ছে, রিজিকের পরিপূর্ণ স্তর হচ্ছে আল্লাহর সন্তুষ্টি লাভ করা।
সুবহানাল্লাহ পড়েন, পড়েন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তাহলে আপনি যদি পরকিয়া করেন, গুনাহ করেন, আপনি যেই হন না কেন রিজিকের অভাব শুরু হয়ে যাবে।
তাহলে আপনি যদি পরকীয়া করেন, গুনাহ করেন, আপনি যেই হন না কেন রিজিকের অভাব শুরু হয়ে যাবে।
তার মানে টাকা পয়সা সম্পদ সম্পত্তি আপনার কোনো কাজে আসবে আসবে।
তার মানে টাকা পয়সা সম্পদ আপনার
নাম্বার দুই, আপনার সুস্থতা থাকবে না।
নাম্বার দুই, আপনার সুস্থতা থাকবে না।
নাম্বার তিন, আপনার পুণ্যবান স্ত্রী থাকবে না, অপূর্ণ অপূর্ণতা থেকে যাবে।
নাম্বার তিন, আপনার পুণ্যবান স্ত্রী থাকবে না, অপূর্ণ অপূর্ণতা থেকে যাবে।
আপনার পুণ্যবান স্ত্রী না থেকে বদকার নারী হয়ে যাবে।
আপনার পুণ্যবান স্ত্রী না থেকে নারী হয়ে যাবে।
আপনার ছেলে পরিশুদ্ধ ছেলে থাকবে না, আপনার ছেলে আপনার কথা শুনবে না।
ছেলে পরিশুদ্ধ থাকবে না, আপনার ছেলে আপনার কথা শুনবে না।
চার নাম্বার, আল্লাহ আপনার উপরে খুশি থাকবে না, রিজিকের অভাব আপনার উপরে চাপায় দিবে কে?
চার নাম্বার, আল্লাহ আপনার উপরে খুশি থাকবে না, রিজিকের অভাব আপনার উপরে চাপায় দিবে।
তিন নাম্বার হলো হলো তিন নাম্বার ক্ষতি হলো আপনার যে প্রাইভেট শক্তি আছে, আপনি করবেন পরকিয়া, আপনার প্রাইভেট শক্তি যৌন শক্তিকে কমায় দিবে কি?
নাম্বার হলো তিন নাম্বার ক্ষতি হলো আপনার যে প্রাইভেট শক্তি আছে, আপনি করবেন পরকিয়া, আপনার প্রাইভেট শক্তি যৌন শক্তিকে কমায় দিবে কি?
আমি আর নিচে নামলাম না।
আমি আর নিচে নামলাম না।
আপনি করবেন পরকিয়া, দুনিয়াতে ক্ষতি কয়টা?
আপনি করবেন পরকীয়া, দুনিয়াতে ক্ষতি আর জোরে আর একটা হলো একটা হলো আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট।
ক্ষতি কয়টা? আরো জোরে কয়টা? কয়টা? একটা হলো একটা হলো আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট। নাম্বার দুই, সেটা হলো রিজিকের অভাব আপনাকে বাড়ায় দিবে কে?
নাম্বার দুই, সেটা হলো রিজিকের অভাব আপনাকে বাড়ায় দিবে কে?
নাম্বার তিন, আপনার প্রাইভেট শক্তি কমে যাবে।
নাম্বার তিন, আপনার প্রাইভেট শক্তি কমে যাবে।
সুতরাং আপনি জেনে বুঝে কেন আপনি এই অন্যায় করবেন?
সুতরাং আপনি জেনে বুঝে কেন আপনি এই অন্যায় করবেন?
কথা বলেন ঠিক না?
কথা বলেন নাম্বার নাম্বার তিন, আপনার যেটা নষ্ট হয়ে যাবে এটার জন্য দুনিয়াতে সবাই যুবকেরা পাগল পাড়া, যুবতীরাও পাগল পাড়া।
ঠিক না? নাম্বার নাম্বার তিন, আপনার যেটা নষ্ট হয়ে যাবে এটার জন্য দুনিয়াতে সবাই যুবকেরা পাগল পাড়া, যুবতীরাও পাগল পাড়া। এজন্য আমি বলবো না না, অন্যায়টাকে ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই?
বলবো না না, অন্যায়টাকে ছেড়ে দেওয়ার দরকার আছে না নাই?
দুনিয়াতে ক্ষতি বললাম কয়টা?
দুনিয়াতে বললাম বললাম আর জোরে কয়টা?
কয়টা? আরো জোরে কয়টা? আখিরাতে যদি আপনি পরকিয়া করেন, আখিরাতেও আপনার ক্ষতি আছে তিনটা।
আখিরাতে যদি পরকিয়া করেন, আখিরাতেও আপনার ক্ষতি আছে তিনটা।
নাম্বার ওয়ান, এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলা আপনার উপরে আখিরাতে রেগে থাকবে।
নাম্বার ওয়ান, নাম্বারে হচ্ছে আল্লাহ তাআলা আপনার আখিরাতে রেগে থাকবে।
নাউজুবিল্লাহ পড়বেন না?
নাউজুবিল্লাহ পড়বেন না?
আপনি যদি আপনার আল্লাহকে দেখেন রেগে আছেন, তাহলে আপনার লাভটা কি?
আপনি যদি আপনার আল্লাহকে দেখেন রেগে আছেন, তাহলে আপনার লাভটা কি?
জান্নাত পাওয়া যাবে নাকি?
জান্নাত পাওয়া যাবে নাকি?
আপনার আল্লাহ আপনার কাছে আপনার কাছে রহমত।
আপনার আল্লাহ আপনার কাছে আপনার কাছে রহমত।
আপনার আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে, আপনি যদি আল্লাহর কাছে হাত পাতেন, আপনার কথা আল্লাহ রাখবে, আল্লাহ রাখবে।
আপনার আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে, আপনি আল্লাহর কাছে হাত পাতেন, আপনার কথা আল্লাহ এক নম্বরে আপনি পরকীয়া করলে আল্লাহ আপনার উপরে রেগে থাকবে।
এক নম্বরে আপনি আপনি পরকিয়া করলে আখিরাতের ক্ষতি, আল্লাহ আপনার উপরে রেগে থাকবে। দুই নাম্বার হচ্ছে আপনার আমল নামাটা ডান হাতে যাবে না, আপনার আমল নামা চলে যাবে বাম হাতে।
দুই নাম্বার হচ্ছে আপনার আমল নামাটা ডান হাতে যাবে না, আপনার আমল নামা চলে যাবে বাম হাতে।
লজ্জায় আপনি আপনার আমল নামা ধরতে পারবেন না।
আপনি আপনার আমল নামা ধরতে পারবেন না।
তিন নাম্বার হলো বিনা হিসাবে আপনার কোনো হিসাব হবে না, আপনার বিনা হিসাবে আপনাকে যেতে হবে জাহান্নামে।
নাম্বার হলো বিনা হিসাবে আপনার কোনো হিসাব হবে না, আপনার বিনা হিসাবে আপনাকে যেতে হবে জাহান্নামে।
পড়েন নাউযুবিল্লাহ।
পড়েন নাউযুবিল্লাহ।
তাহলে পরকিয়া করা যাবে নাকি?
তাহলে পরকীয়া করা যাবে করা আর জোরে করা পরকীয়া সমাজের ভিতরে তাহলে পরকীয়া করলে আখিরাতে ক্ষতি দুনিয়ায় ক্ষতি কয়টা?
যাবে নাকি? আরো জোরে করা যাবে নাকি? যাবে না। পরকিয়া সমাজের ভিতরে আছে না নাই? আছে না। তাহলে পরকিয়া করলে আখিরাতে ক্ষতি কয়টা? কয়টা? দুনিয়ায় ক্ষতি কয়টা? এই মোট ছয়টা ক্ষতি আমাদের ভিতরে আনা যাবে না।
এই মোট ছয়টা ক্ষতি আমাদের ভিতরে আনা যাবে না।
মুসলমানরা কখনো এই সকল অন্যায় করতে পারে না।
মুসলমানরা কখনো এই সকল অন্যায় করতে পারে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, বলছিলাম যত গুনাহ করেন গুনাহ করেন আপনি আপনার আপনি আপনার গুনাহের জন্য আপনি দায়ী, আপনার গুনাহের জন্য আর কেউ দায়ী না।
আমার বন্ধুগণ বলছিলাম, যত যত আপনি আপনার গুনাহের জন্য আপনি দায়ী, গুনাহের জন্য আর কেউ দায়ী না।
আপনার গুনাহের কেউ বোঝা কেউ বহন করবে করবে।
আপনার গুনাহের কেউ বোঝা কেউ বহন করবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা।
হে সিঙ্গাপুর প্রবাসীর ছেলেরা ছেলেরা, হে আমার পিরোজপুরের ভাইয়েরা, মেহেরপুরের ভাইয়েরা, বিশ্বাস করুন, আমার কৃতকর্মের জন্য আমি দায়ী, আপনি দায়ী হবেন না।
হে সিঙ্গাপুর প্রবাসীর হে আমার ভাইয়েরা, মেহেরপুরের ভাইয়েরা, বিশ্বাস করুন, আমার কৃতকর্মের জন্য আমি দায়ী, আপনি দায়ী হবেন না।
আপনার স্ত্রীর কৃতকর্মের জন্য আপনার স্ত্রী দায়ী, আপনি হবেন না।
আপনার স্ত্রীর কৃতকর্মের জন্য আপনার স্ত্রী দায়ী, আপনি হবেন না।
সুতরাং আপনাকে অবশ্যই এখন থেকে ভালো হয়ে যেতে হবে।
সুতরাং আপনাকে অবশ্যই এখন থেকে ভালো হয়ে যেতে হবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা? আল্লাহ এর পরে বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে ডানপন্থী লোকগুলো বাদে, কারণ ডানপন্থী লোকগুলো একমাত্র একজনের গোলামি করে।
আল্লাহ বলেন আসহাবাল ইয়ামিন, তবে ডানপন্থী লোকগুলো বাদে, কারণ ডানপন্থী লোকগুলো একমাত্র একজনের গোলামি করে।
জোরে বলেন তিনি কে?
জোরে বলেন তিনি কে?
ডানপন্থী লোক তারা কোরআনের পক্ষে কাজ করে।
ডানপন্থী লোক তারা কোরআনের পক্ষে কাজ করে।
ডানপন্থী লোক যারা কোরআনের কাজ করে, ডানপন্থী লোকেরা আল্লাহর ইচ্ছা মতো চলে, নিজের মন মতো চলে না।
ডানপন্থী লোক যারা কোরআনের কাজ করে, ডানপন্থী লোকেরা আল্লাহর ইচ্ছা মতো চলে, নিজের মন মতো চলে না।
ডানপন্থী লোকগুলো আল্লাহর ইচ্ছা মতো চলবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে নিবেন।
ডানপন্থী লোকগুলো আল্লাহর ইচ্ছা মতো চলবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে বাঁচিয়ে নিবেন।
এরপরে আমাদেরকে যে বিষয়টা বুঝতে হবে যে আমাদের আল্লাহ যদি আমার উপর খুশি না থাকে, আপনার উপর খুশি না থাকে, তাহলে আমাদের অবস্থা বড়ই করুণ হয়ে যাবে।
এরপরে আমাদেরকে যে বিষয়টা বুঝতে হবে যে আমাদের আল্লাহ যদি আমার উপর খুশি না থাকে, আপনার উপর খুশি না থাকে, তাহলে আমাদের অবস্থা বড়ই করুণ হয়ে যাবে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?